নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে, যেটি কিন্তু বর্তমানে আজকের বাইশে মে দু হাজার চব্বিশ এবং এটি কিন্তু বর্তমানে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে এবং একটি ঘূর্ণাবাত কিন্তু এই সমস্ত জায়গায় তৈরি হচ্ছে এবং এটি পরবর্তীকালে অর্থাৎ তেইশে মে কিন্তু একটি বড় সড়ো ঘূর্ণাবাতে পরিণত হয়ে যাবে, অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে কিন্তু ঘূর্ণাবাতের ফরমেশন কিন্তু তৈরি হয়ে যাবে। আমরা এই সিস্টেমে তিনটে বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, ইসিএমডব্লিউএফ, জিএফএস এবং আইকন। তিনটে মডেলে আমরা কিন্তু তিন রকমের বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা যদি এখন ফার্স্টে ইসিএমডব্লিউএফ এই মডেলটার মধ্যে দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো ঘূর্ণিঝড়টি না সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে মোটামুটি শুক্রবার দিন ভোরবেলার দিকে, অর্থাৎ দুটো থেকে তিনটের মধ্যে কিন্তু শুক্রবার ভোরবেলায় ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হয়ে যাবে এবং পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে এগোবে, যেমনটা প্রেডিকশন ছিল ইয়াঙ্গন এবং সিটয় বন্দরের দিকে কিন্তু আস্তে আস্তে এগোবে ঘূর্ণিঝড়টি এবং মানে গুরুতরভাবে ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হয়ে যাবে। এটি হচ্ছে আস্তে আস্তে যেমনটা প্রিভিয়াসলি মানে প্রেডিকশন ছিল সিটয় বন্দরের দিকে, সিটয় বন্দরের দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে। এবং এই অবস্থায় আমরা যদি জিএফএস সিস্টেমের ক্ষেত্রে দেখি, তাহলে জিএফএস সিস্টেমেও কিন্তু সেই একই জিনিসপত্রই কিন্তু মোটামুটি দেখাচ্ছে যে সিটয় বন্দরের দিকেই কিন্তু ঘূর্ণিঝড়টি এগিয়ে যাচ্ছে। এবং আমরা যদি এখন আইকনে দেখি, আইকনের ক্ষেত্রেও কিন্তু সেই সেম জিনিসপত্রগুলো কিন্তু দেখাচ্ছে এবং বর্তমান অবস্থায় আইকনে এটি দেখাচ্ছে ম্যাক্সিমাম স্পিড, মানে আমি এখানে উইন্ড গাস্টের কথাই বলছি, চুয়ান্ন কেটি, তারপরে পঞ্চান্ন কেটি, মোটামুটি একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু এই ঘূর্ণিঝড়টি বর্তমানে দেখাচ্ছে। এবং ইএম ইসিএম ডাব্লিউ এফ এ না একটুখানি কম গতিবেগ দেখাচ্ছে। এবং এর পরবর্তীকালে শনিবার দিন এই ঘূর্ণিঝড়টি আর একটুখানি ঘনীভূত হবে বন্ধুরা, আর একটুখানি ঘনীভূত হবে। এবং এই অবস্থা শনিবার দিন এই সিচুয়েশনে আমরা যদি জিএফএস সিস্টেমের ক্ষেত্রে দেখি, এটির গতিবেগ না অনেক বেশি দেখাচ্ছে as comparison to E C M W F.
এবং এই অবস্থায় আইকনে আমরা যদি দেখি তাহলে কিন্তু না মানে ইসিএমডব্লিউএফ এর থেকে এবং জিএফএস এর থেকেও কিন্তু আইকনে অনেক বেশি গতিবেগ দেখাচ্ছে। এবং এখন আমরা যদি এগিয়ে যাই সানডে মর্নিংয়ের দিকে, এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে আমাদের দুই বাংলার দিকে না আস্তে আস্তে এগিয়ে আসছে। এই সমস্ত জায়গাতে আঘাত হানার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে এই অবস্থায় জিএফএস সিস্টেমের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে মহেশখালীর দিকে এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা আছে রবিবার দিন সকালের দিকে, অর্থাৎ ভোরবেলার দিকে। এবং আইকনে আমরা যদি দেখি, আইকনে এই ঘূর্ণিঝড়টি সিটয় বন্দরের কাছে কিন্তু অবস্থান করবে, অর্থাৎ রবিবার দিন ভোরবেলার দিকে। এবারে আমরা যদি এবারে আস্তে আস্তে এগোই, সানডে একটুখানি মানে সন্ধ্যার দিকে এই ঘূর্ণিঝড়টি কালাপাড়া, চিট্টাগং এবং বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু অবস্থান করবে। এই সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়টি কিন্তু অবস্থান করবে এবং এই অবস্থায় জিএফএস দেখাচ্ছে যে ল্যান্ডফল অলরেডি হয়ে গেছে। এই অবস্থায় আইকনেও কিন্তু দেখাচ্ছে মহেশখালীতে এটা ল্যান্ডফল ফর্ম ঘটছে। আমরা যদি এখন ইএমসিডব্লিউএফ এ যাই তাহলে এখানে আমরা কিন্তু দেখতে পাবো ঘূর্ণিঝড়টি ঠিক ল্যান্ডফল হচ্ছে আমাদের কোন কোন জায়গার মধ্যে, কালাপাড়া, লালমোহন, চিট্টাগং এই সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল হবে এবং জিএফএস তো অলরেডি ল্যান্ডফল হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আইকনে আইকনে কিন্তু এটি ল্যান্ডফল দেখাচ্ছে চাকারিয়া, চিট্টাগং এই সমস্ত জায়গাতে কিন্তু এটির ল্যান্ডফল দেখাচ্ছে হচ্ছে আমাদের আইকনে। তো তিনটে জায়গাতে মানে তিন রকমের কিন্তু ফেজে ল্যান্ডফল দেখাচ্ছে এই ঘূর্ণিঝড়ের, অর্থাৎ রেমালের ক্ষেত্রে। সো দেখা যাক এক্স্যাক্টলি, আমরা তো ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোন রেমালের লাইভ কিন্তু অবশ্যই করছি, আপনারা সঙ্গে থাকুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।